অনলাইনের সূত্র ধরে পরিচয়, পরিচয়ের সূত্র থেকে প্রেম, আর ওই প্রেমের সূত্র ধরেই 17 বছরের তরুণীকে অপহরণ করে নগদ 21 ভরি স্বর্ণ এবং নগদ 55,000 টাকা নিয়ে পালিয়ে যান এক যুবক। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ঢাকার এয়ারপোর্ট এলাকায়। বর্তমানে এই অনলাইন গেমগুলার প্রভাব আমাদের বর্তমান জেনারেশনটার উপরে কিভাবে পড়ছে, পুরো ঘটনাটি না শুনলে হয়তোবা বিশ্বাস করতে পারবেন না। আপনারা জানেন, বর্তমানে অনলাইনের মাধ্যমে অনেক গেম আছে যেগুলো অনলাইনে গিয়ে গ্রুপের মাধ্যমে খেলতে হয়, আর সেই গ্রুপ থেকে আপনার বোন, আপনার আদরের কন্যা সন্তানটি কি খারাপ পথে চলে যাচ্ছে কিনা, সেটাকে কিন্তু খেয়াল রাখার দায়িত্ব আপনার। আজকের এই ভিডিওটা থেকে সচেতন হওয়া দরকার, ভিডিওটি শেয়ার করে দেবেন। দর্শক শ্রোতা, জানা গেছে ওই তরুণীর সাথে free fire game খেলার সময় গ্রুপের মাধ্যমে ওই যুবকের সাথে, স্ক্রিনে থাকা একটি যুবকের সাথে পরিচয় হয়। পরিচয়ের পরবর্তীতে তারা অনলাইনে প্রতিনিয়তই ওই free fire game খেলে, আর ওই গেমের মাধ্যমে এসএমএস করতে করতে এক পর্যায়ে তারা নিজেদের পার্সোনাল আইডি এবং মোবাইল নাম্বার সংযোগ করে দুজন দুজনের সাথে কথাবার্তা বলে। এক প্রকার দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ওই প্রেমের সম্পর্কর সূত্র ধরে বিভিন্ন সময় ওই যুবক ছেলেটি 17 বছর বয়সী তরুণীর কাছ থেকে মিথ্যে কথা বলে বিভিন্ন সময় নগদ এবং বিকাশের মাধ্যমে অনেক টাকা আনিয়েছেন। কিছুদিন আগে দর্শক শ্রোতা, ঘটনার আগের দিন ছেলেটি মেয়েটির সাথে প্ল্যান করে মেয়েটিকে বাড়ি থেকে বের করে আনেন এবং কি মেয়েটিকে অপহরণ করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। মেয়েটির সাথে ছিল 21 ভরি স্বর্ণ। মেয়েটি প্ল্যান করে বাড়ি থেকে বের হয়ে আসে। সেই 21 ভরি স্বর্ণ এবং মেয়েটির সাথে থাকা নগদ 55,000 টাকা নিয়ে ছেলেটি মেয়েটিকে রেখেই সেখান থেকে পালিয়ে যায়। দর্শক শ্রোতা, তারপর মেয়েটি এই পুরো বিষয়টিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশকে অবগত করে। অবগত করার পরবর্তীতে পুলিশ প্রশাসন তদন্ত করা শুরু করে। তদন্তের এক পর্যায়ে এয়ারপোর্ট থানা পুলিশকে জানানো হয় এবং তারা এই ঘটনার পুরা ছায়া তদন্ত শুরু করে। তদন্তের এক পর্যায়ে তারা সেই আসামিকে শনাক্ত করতে পারে। শনাক্ত করার পরবর্তীতে তারা সেই আসামিকে, তার সাথে থাকা তার আরেক বন্ধু, দুইজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে তাদের কাছ থেকে নগদ 11 ভরি স্বর্ণ এবং 750 টাকা উদ্ধার করে। যে নগদ টাকাগুলো তরুণীর কাছ থেকে তারা নিয়েছে, সেই টাকাগুলো তারা খরচ করে ফেলেছে। তরুণীর কাছ থেকে নেওয়া 21 ভরি স্বর্ণ থেকে 10 ভরি স্বর্ণ তারা বিক্রিও করে দিয়েছে। আরও 11 ভরি স্বর্ণ তাদের কাছ থেকে, মেয়েটির আরও 11 ভরি স্বর্ণ ওই আসামিদের কাছ থেকে, ওই তরুণের কাছ থেকে পুলিশ প্রশাসন উদ্ধার করেছে। সেগুলা তারা মিডিয়ার সামনে প্রকাশও করেছে। দর্শক শ্রোতা, ছেলেটিকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় কেন এমনটি করেছে, ছেলেটি বলেছে টাকার লোভে পড়ে করেছে, শুধুমাত্র টাকার জন্য মেয়েটির সাথে এমনটি করেছে। এই ছেলেটির ব্যাকগ্রাউন্ড মানে অতীত জানার চেষ্টা যখন করেছে পুলিশ প্রশাসন, তারা আরও অবাক হয়েছে যে এই ছেলেটি শুধু এই তরুণীকে নয়, এই তরুণীর মতো আরও অনেক তরুণীর সাথে প্রতারণা করেছে।
ফ্রি ফায়ার গেমের মতো আরও অনেক মেয়ের জীবন নিয়ে সে গেম খেলেছে। দর্শক শ্রোতা, আরও অনেক তরুণীর কাছ থেকে স্বর্ণ অলংকার, টাকা পয়সা বিভিন্নভাবে কলে কৌশলে এই যুবক ছেলেটি হাতিয়ে নিয়ে সে তার নিজের জীবিকা নির্বাহ করতেন, বিলাসবহুল জীবনযাপন করতেন। দর্শক শ্রোতা, এই যুবক ছেলের কি সাজা আপনারা আশা করবেন? আমরা চাই এই ছেলেটিকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং এই ছেলেদের সাথে আরও অনেক সিন্ডিকেট, একাধিক সিন্ডিকেট জড়িত থাকতে পারে। আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি করব, সুস্থ তদন্ত করে এই ছেলেটিকে রিমান্ডে নিয়ে ছেলেটির কাছ থেকে আরও তথ্য জানা দরকার। তথ্য জেনে এই পুরা সিন্ডিকেটটাকে, প্রতারক চক্রটাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা দরকার। আরেকটা কথা বলতে চাই, আমাদের এই বর্তমান জেনারেশন, যে জেনারেশনটা 20 থেকে 25 বছরের কমের ভিতরে যারা, 25-এর নিচে যারা, 20, 22, 25 বছর বয়সী এর নিচে যারা আছে, তারা ফ্রি ফায়ার গেমের মধ্যে কিন্তু মগ্ন। অনলাইনে আপনারা জানেন একাধিক অনলাইন গেম রয়েছে, যে গেমগুলো অনলাইনের মাধ্যমে গ্রুপ করে তারা খেলতে হয়। আর ওই গ্রুপের মাধ্যমে আপনার মেয়ে, আপনার আদরের কন্যা সন্তান, আপনার বোন কি ওই অনলাইন গেমের মাধ্যমে ওই গ্রুপের চক্রে পড়ছে কিনা সেটা খেয়াল রাখার দায়িত্ব আপনার। আপনার আদরের ছেলে, আপনার আদরের কন্যা সন্তান, আপনার আদরের বোনটাকে স্মার্টফোন দেওয়ার আগে আপনাকে এটা বুঝিয়ে বলা দরকার, অনলাইনের মাধ্যমে যেন কোনো গেম না খেলা হয়। প্রত্যেক সপ্তাহে অন্তত একবার, না হলে প্রতিদিনই একবার আপনার আদরের কন্যা সন্তান, আপনার আদরের বোনের মোবাইল ফোনটি চেক করা আপনি উচিত, আপনার বোন মোবাইল ফোনে কি কি করছে। আর না হলে আপনাকেও এই তরুণীর মতো, আপনাকেও, আপনার বোনকেও, আপনার মেয়েকেও এই ধরনের প্রতারণার শিকার থেকে কেউ বাঁচাতে পারবে না। আমরা এই ভিডিওটি শেয়ার করে আমরা জনসচেতনতা বৃদ্ধি করি, এই অনলাইন গেমগুলা থেকে নিজেকে সরিয়ে এনে আমরা নিজেকে সুশীলভাবে গঠন করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আর আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।